কি কি মনে হচ্ছে? তবে দেখেন অনেক বড় পাথর। এবার আমরা সোনিয়া রোগীর পিত্তথলিটা একটু ওপেন করব। ওনার একটা ইতিহাস আছে, ওনার দুইবার পিত্তথলির আলট্রাসোনোগ্রাম করে দেখা গেছে যে পাথর আছে, কিন্তু ওনারা একটু কনফিউজিং যে আসলে কি পাথর কিনা, সে কারণে নিজের থেকেই আরও বড় দামের বা বড় একটা পরীক্ষা করেছে, সেটি হলো এমআরসি। সেখানে দেখা গেছে যে অনেক বড় বড় পাথর, সেটা দেখে ওনারা আশ্বস্ত হয় এবং অবশেষে আজকে আমাকে দিয়ে ল্যাপারোস্কোপিক সার্জারিটা করে। আমি একটু ওনার পিত্তথলিটা কেটে দেখবো যে ওনার পিত্তথলির ভিতরে কি আছে। আর যিনি দুইবার আলট্রাসোনোগ্রাম করার পরেও সন্তুষ্ট হতে না পেরে এমআরসিপি করে নিজেরাই শনাক্ত করে নিছেন যে আসলেই কি পাথর আছে কিনা। কি কি মনে হচ্ছে? হ্যাঁ, অনেক বড় পাথর। এই পাথর শনাক্তকরণের জন্য কি এমআরসিপি দরকার ছিল? ছিল না, যেহেতু আপনাদের একটা কনফিউশন ছিল, সন্দেহ ছিল, সে কারণে আপনারা নিজ ইচ্ছাই করে নিয়েছেন। তবে দেখেন অনেক বড় পাথর। গবেষণায় দেখা গেছে যদি কোনো পাথরের সাইজ থ্রি সেন্টিমিটার বা তার বড় হয়, তাহলে সেই পাথর ভবিষ্যতে পিত্তথলিতে ক্যান্সার তৈরি করতে পারে। আলহামদুলিল্লাহ আমরা তার আগেই অপারেশনটা করে ফেলেছি। অনেক বড় বড় পাথর, দেখেন এক এক পাথর কিন্তু এক এক রকম, দেখেছেন? ওয়াসিমের পাথরের সাথে সোনিয়ার পাথরের কোনো মিল নেই, রসের কিন্তু রসও কিন্তু আলাদা, উপসর্গও কিন্তু আলাদা, ঠিক আছে?